কাঞ্চিভরম থ্রি পিস, কাঞ্চিভরমের আমি একটা কালার খুলে দিচ্ছি, একবার ইউনিক, এগুলো ঈদের জন্য। এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা কিন্তু নামাজের হবে, একবারে বড় ওড়না।
মানে
জি মুখার্জি, এটা নতুন আসছে, একবার আপডেট ড্রেসে দেখেন।
ওয়াও,
ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। 4 পিস সোনপুরি ড্রেস দেখেন, একবারে নতুন, সবচেয়ে আরামদায়ক কাপড়, মোমবাটিকের আরিকাজের থ্রি পিস।
একদম।
কালো কালো করিস না রে ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমরা করব কি। বিসমিল্লাহ শাড়িঘর মানে হচ্ছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিসের পাইকারি সমাহার। আপনি বিজনেস করবেন, সত্য বলে বিজনেস করলে আল্লাহ আপনি ব্যবসায় বরকত দিবেন ইনশাল্লাহ। এটা আমরা নতুন করে এনেছি, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে এটার জামা। প্রতি পিসে কিন্তু আমরা এটাতে 50 টাকা ছাড় দিব। প্রিমিয়াম কোয়ালিটির জমজমের লোন, একবারে ফ্রি সাইজের হবে, এটাও কিন্তু জমজম। কিনায় যদি না জিততে পারেন বেচে কিন্তু লাভ নাই। আপনি ব্যবসা করতে লাগে কিনায় জিততে হবে, তারপর হলো বিজনেস। সবসময় যেটা পারেন ওটা কিন্তু ঈদে না, ঈদে একটু স্পেশালিস্ট থাকতে হবে। দোকানে আসবেন, সরাসরি দেখে শুনে কেনাকাটা করবেন।
যারা 2025 সালের ঈদকে কেন্দ্র করে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। নরসিংদী মাধবদী, এটা হচ্ছে কাপড়ের মূলত জন্মস্থান, এখান থেকে থ্রি পিসগুলো তৈরি হয় ভিউয়ার্স।
বাবুরা
সো আমাদের সাথে আছে কিরণ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আল্লাহর ফজলে বলো। আমি শুরুতে একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখবেন, ইউটিউবের যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এ থেকে জেড পর্যন্ত দেখবেন। আপনি ভিডিও দেখার আগে চিন্তা করবেন ভিডিওটা কেমন হলো, কীরকম হলো, আপনি ওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন অথবা লাভ লাইক দিবেন। আপনি ঈদের জন্য যে সমস্ত মাল নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে 2025 সালের রমজানের ঈদ উপলক্ষে যে সমস্ত থ্রি পিসগুলা এখন বর্তমানে সবচেয়ে একবারে আপডেট বাইরে হয়েছে, আমরা ওগুলো দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু একেবারে কম দামও দেখাবো না, একেবারে দামিও দেখাবো না, মিডিয়াম রেঞ্জের থ্রি পিস দিয়ে শুরু করতে চাই।
একজন ব্যবসায়ী যেগুলো নিয়ে মূলত লাভ করতে পারে ইনশাল্লাহ, সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে থাকবে।
জি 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 শুরুতে আমি দেখাতে চাই হলো গিয়ে আমাদের একেবারে নতুন ডিজাইনের মোমবাটিকের আরিকাজের থ্রি পিস,
মানে এই গরমের মধ্যে কিন্তু এটা একদম
সবচেয়ে আরামদায়ক কাপড় মোমবাটিকের আরিকাজের থ্রি পিস যেটা দেখছেন, এটার দাম হচ্ছে 480 টাকা রেট। বিশেষ করে যারা BD2020 ব্লকের মানে ইউটিউবের ভিডিওটা দেখে আসবেন, ওই বাজের জন্য প্রতি পিসে 30 ছাড়, 450। আসেন এক পিস খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আপনি একবার ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু কালার রয়েছে 5টা। এই যে আমি খুলে দেখালাম, দেখেন এটাও কিন্তু একটা ডিজাইন আমি খুলে দিচ্ছি, বাকিগুলো ক্যামেরায় সরাসরি দেখেন, আর যদি দোকানে আসেন দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এই যে আমার লাইফে যারা দেখছেন, যারা ইউটিউবের ভিডিওটা দেখতেছেন, এ থেকে জেড পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু রয়েছে লম্বা হবে 45, কাটার পরে 1 ইঞ্চি কাটবে 44, তবে সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা, এটা হলো আরি কাজের রংধনু বাটিক।
আচ্ছা আচ্ছা,
এছাড়া রয়েছে এটার কিন্তু সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না, সরি এটা রয়েছে স্লিপার, এটা কিন্তু রয়েছে এটার ওড়না। ভিডিওটার এ থেকে জেড পর্যন্ত দেখবেন, ওড়নাটা কিন্তু প্রায় 4.75 হাত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওড়নাটা থাকবে প্লেনের মধ্যে, জামায় আড়ি কাজ করা থাকবে।
জি জি, ওড়নাটা হবে প্লেনের উপরে বাটিকের মোমতুলির কাজ করা, আর হচ্ছে জামাটার মাঝে আরি কাজ।
আচ্ছা, ওকে,
সালোয়ার কিন্তু প্লেন হবে, কালার কিন্তু রয়েছে 5টা। কালারগুলো হচ্ছে 1 2 3 4 5। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, কালার সেটিং করে। ব্যবসা করার জন্য মাল নিতে হলে সর্বনিম্ন 30 পিস, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এই যে মালটা দেখছেন, এটা রেট কিন্তু 480, প্রতি পিসে 30 স্যার 450।
আচ্ছা
এরপরে দেখাতে চাই হলো কি আমরা প্যাটেলসের থ্রি পিস, প্যাটেলস।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ভিডিও দেখানোর আগে একটা কথাই বলি, ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এই যে কালো কালারের একটা থ্রি পিস দেখালাম, এটা হলো প্যাটেলসের। কালো কালো করিস না রে ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমরা করব কি। কালো মানে জগতের আলো। যেটা দেখছেন এটা কিন্তু প্যাটেলসের থ্রি পিস, লম্বা হবে 45 প্লাস। এটা হচ্ছে জামা, এছাড়া রয়েছে সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়নাটাও ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন ওড়নাটা হবে প্রায় 4.75 হাত। ডিজাইনটা একবার ইউনিক। এই ডিজাইনের কালার হচ্ছে 4টা, কালারগুলো দিচ্ছি 1 2 3 4। এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু প্যাটেলসের ভাইরাল ডিজাইন, আমরা নতুন করে ডিজাইনটা করেছি। এটা যে দেখতেছেন এটাও কিন্তু প্যাটেলসের থ্রি পিস। এটা হচ্ছে এটার জামা, লম্বা হবে কিন্তু 45 প্লাস। এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এটা রয়েছে এটার সালোয়ার, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত, কালার কিন্তু রয়েছে 4টা।
এই প্রোডাক্টের ওড়নাগুলো অনেকে 5 হাত বলে চালিয়ে দিচ্ছে।
না, আমরা 4.75 হাত বলি, কারণ ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। আপনি বিজনেস করবেন, সত্য বলে বিজনেস করলে আল্লাহ আপনি ব্যবসায় বরকত দিবে ইনশাল্লাহ।
একটা বিষয় ক্লিয়ার করি এখানে ভিউয়ার্স, আপনি কথায় কাজে 100-এ 100 মিল পাবেন ভিউয়ার্স।
ইনশাল্লাহ। এই যে দেখলেন প্যাটেলসের থ্রি পিস 520 টাকা রেট, প্রতি পিসে 40 টাকা স্যার। এটা কিন্তু 480 টাকা রেট, 520 টাকা 40 কমিশন। বিশেষ করে 2020 ব্লকের ইউটিউবের ভিডিও যে দেখে আসবেন 40 কমিশন, এটা রেট কিন্তু 480 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাতে চাই একেবারে আনকমনের মাঝে আসছে আমাদের হলো প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা ডিজিটাল প্রিন্টের উপরে স্টোন করেছি আমরা, ডিজিটাল প্রিন্টের উপরে স্টোন করেছি। দেখেন একবার ইউনিক ডিজাইন, একবারে ইউনিক ডিজাইনের থ্রি পিস, এটা আমরা নতুন করে এনেছি। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে এটার জামা, লম্বা হবে, স্টোন কভার করা, এটা কিন্তু রয়েছে লম্বা হবে 46, সুন্নতি জামা হবে, গুল জামা হবে ইনশাল্লাহ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা। আচ্ছা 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 আচ্ছা
ওড়নাটা হবে প্রায় 5 হাত, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ। এটা যে দেখালাম, এটা আমরা 800 টাকা বিক্রি করেছি। প্রতি পিসে যারা 2020 ব্লকের ভিডিওটা দেখে আসবে, প্রতি পিসে কিন্তু আমরা এটাতে 50 টাকা ছাড় দিব।
আচ্ছা,
এটা রেট হলো আপনার যদি পাইকারি নেন আমার কাছ থেকে 750 টাকা, কালার সেটিং করে হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। 1 2 3 4। আসলে রাত্র চলাকালীন অবস্থায় ভিডিও করতেছি, ক্যামেরা কিরকম দেখা যাচ্ছে আমরা সঠিক বলতে পারতেছি না, আপনারা সরাসরি দোকানে আসলে আরো ভালো কিছু দেখতে পারবেন। এরপরে দেখাবো কুসেটের থ্রি পিস, কুসেট ইউনিক ডিজাইন, সবচেয়ে ভাইরাল ড্রেস, এটা হলো কোসেটের থ্রি পিস।
মানে এটা বর্তমান ঈদের বাজারে ভাইরাল ড্রেস,
এ দেখেন, এটা কিন্তু একবার ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন।
জাস্ট দারুণ কোয়ালিটি ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে এটার জামা, পুরোটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে।
আমি একটু ক্লোজলি দেখাই এটা ভিউয়ার্স, দেখেন এটা।
এটা কিন্তু একবার ইউনিক ডিজাইন কোসেট। এটা রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওড়নাটা দেখতেছেন, দেখেন একবারে প্রায় 4.75 হাত হবে ইনশাল্লাহ। আরি ওয়ার্ক করা রয়েছে ওড়নাতে, ওড়নাতে আরি ওয়ার্ক করা রয়েছে। কালার রয়েছে চারটা, 1 2 3 4। ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এই যে কোসেটটা দেখলেন, 520 টাকা রেট, প্রতি পিসে 20 টাকা স্যার, 500। এটা হলো ঈদ অফার। যদি পাইকারি হয় আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এরপরে দেখাবো হলো জমজম। জমজমের থ্রি পিস যারা নিতে চান, একবারে ইউনিক ডিজাইনের জমজম, একবারে এক নাম্বারটা প্রিমিয়াম কোয়ালিটির জমজমের লোন, জমজম একবারে প্রিমিয়াম, নতুন এনেছি আমরা ডিজাইনগুলো।
আচ্ছা, এটা একদম প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা
জমজমের এটা হলো জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। আসলে ভিডিও তো চলাকালীন অবস্থায় অনেক কাপড় আমরা খুলে দেখি, সরাসরি দোকানে আসলে আরো অনেক ডিজাইন দেখতে পারবেন। এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা প্রায় 5 হাত।
আচ্ছা আচ্ছা
এটা দেখলেন জমজম, জমজমের 1 2 3 4 ডিজাইন কিন্তু অনেক রয়েছে। এ দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো মিষ্টি কালার, এটাও জমজমের কিন্তু থ্রি পিস। জমজমের যে থ্রি পিসটা দেখছেন, এটাও একটা ইউনিক ডিজাইন। এটা লম্বা কিন্তু হবে 46, একবারে ফ্রি সাইজের হবে। এটাও কিন্তু জমজম।
আচ্ছা আচ্ছা।
জমজমের এই যে মালটা দেখলেন, এই মালটার রেট হবে গিয়ে আপনার 680 টাকা রেট, প্রতি পিসে 30 টাকা, 650। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
ভাই, এই জমজম মার্কেটে মিনিমাম 720 750 টাকা বিক্রি করে
যারা বেচতেছে ওরা ওদের মতো বেচুক, আমরা চেষ্টা করি প্রফিট কম করে সেল বেশি করার জন্য, যেহেতু আমরা পাইকারি দোকানদার।
না, মানে এক কথায় যারা অরিজিনাল পাইকার খোঁজেন তারা কিন্তু বিসমিল্লাহ শাড়িঘর আসতে পারেন।
জি জি জি, যারা পাইকারি মাল নেবেন আর বিসমিল্লাহ শাড়ি ঘরে সরাসরি চলে আসেন। বিসমিল্লাহ শাড়ি ঘরের আইটেম কিন্তু তিনটা, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, তিনটা আইটেম আমাদের। এই যে জমজমটা দেখলেন, 680 টাকা রেট, প্রতি পিসে 30 কমিশন, 650।
ভাই, যদি পাইকারিতে অন্য দোকান থেকে 50 থেকে 70 টাকা পার পিসে কম পায়, তাহলে তো আসলে ব্যবসা করেই মজা পাওয়া যাবে।
জি জি, কিনায় যদি না জিততে পারেন বেচে কিন্তু লাভ নাই। আপনি ব্যবসা করতে হলে আগে কিনায় জিততে হবে, তারপর হলো বিজনেস।
ওকে,
এরপরে দেখাতে চাই হলো গিয়া মুখার্জি।
মানে এই যে দেখেন,
মুখার্জি একবারে ইউনিক ডিজাইন, এটা ঈদের জন্য আমরা নামাইছি 4 পিস, একবারে পার্টি ড্রেস মুখার্জি।
মানে পার্টি কোয়ালিটির ড্রেস একদম।
মুখার্জি এটা নতুন আসছে, একবার আপডেট ড্রেসে দেখেন, একবারে আপডেট।
ওয়াও, দারুণ কোয়ালিটি,
এটা হচ্ছে জামা, এটার সাথে রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার এবং ইনার, এটার সাথে রয়েছে ওড়না। ওড়না কিন্তু কাটওয়ার করা, আমি ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি দেখেন, ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি দেখেন। এই যে এটা হচ্ছে এটার ওড়না। ওড়না যারা বলতেছেন, যারা নতুন মাল নিয়ে ঈদে বিজনেস করার জন্য নেবেন, এটা রেট কিন্তু 880 টাকা মুখার্জি, প্রতি পিসে 30 কমিশন।
স্টাইলিশ।
যারা 2020 ব্লগে লাইভটা দেখে আসবেন 850। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
অবশ্যই BD2020 blogs এর নাম কিন্তু আপনাকে বলতে হবে ভিউয়ার্স।
এরপরে দেখাতে চাই হলো গিয়ে আপনার একবার ইউনিকের, আপনি যেগুলো ঈদে বেচবেন, ঈদে একবার ইউনিক সোনপুরি ডিজাইন, সোনপুরি জর্জেটের 4 পিস সোনপুরি ড্রেস, দেখেন একবারে নতুন।
মানে এটা হচ্ছে ঈদের পার্টি
এটা রেট ঈদের পার্টি ড্রেস, সোনপুরি ড্রেস, সোনপুরি। এটা কিন্তু হচ্ছে এটা সালোয়ার এবং ইনার, এটা রয়েছে এটার উন্না, উন্নাটা কিন্তু ওয়ার্ক করা রয়েছে একদম পুরো উন্নায় কাজ।
আচ্ছা আচ্ছা,
950, প্রতি পিসে 50 টাকা ছাড় দিব, 900। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। কালার কিন্তু চারটা, 1 2 3 4।
এই যে দেখেন, পার পিস 900।
এছাড়া 900 পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এগুলা নিয়ে ঈদে ভালো ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, যে কোনো দোকানদারি নিবে ভালো প্রফিট করতে পারবে। এরপরে দেখাতে চাই হলো গিয়ে আপনার কাঞ্চিভরম, কাঞ্চিভরম থ্রি পিস।
ওয়াও, একটু ডিজাইনগুলো আমি একটু দেখাই ভিউয়ারদের।
কাঞ্চিবরণের আমি একটা কালার খুলে দিচ্ছি, বাকিগুলো নতুন কোনো ভিডিও পেলে সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। কাঞ্চিভরম একবার ইউনিক, এগুলো ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি ঈদের জন্য কেনাকাটা করবেন, একটু ভালো কোয়ালিটি নিতে হবে। সবসময় যেটা পরেন ওটা কিন্তু ঈদে না, ঈদে একটু স্পেশালিস্ট থাকতে হবে। এটা হচ্ছে কাঞ্চিভরম, এটা কিন্তু একবারে নতুন ডিজাইন। এটা রয়েছে এটা জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, 2.5 গজ হবে ইনশাল্লাহ সালোয়ার। এটা রয়েছে এটার উন্না, উন্নাটা কিন্তু নামাজের হবে, একবারে বড় উন্না।
মানে অন্যটার বিশেষ গুণ হচ্ছে এটা যত লাইটিং এ যাবেন গ্লেজটা তত বাড়বে।
জি জি, এটা হলো কাঞ্চিভরম, কালার কিন্তু চারটা, 1 2 3 4। পাইকারি নিলে কালার সেটিং করে আমাদের কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এরপরে দেখাবো হলো কি আপনার, এটা রেট হচ্ছে 950, প্রতি পিসে 50 ছাড় 900।
এটার প্রাইসটা কত রাখবেন? কাঞ্চিভরম 900 টাকা।
অনেক বাইরে বলতে পারেন খালি যেটু ভালো করে নিচ্ছেন, কম দামে কি নাই। দোকানে আসবেন, সরাসরি দেখে শুনে কেনাকাটা করবেন। আপনি আগে বুঝতে হবে আপনি কি ঈদের কেনাকাটা করার জন্য ব্যবসা করার জন্য নেবেন নাকি না সবসময় বেচবেন। ঈদে হলে একটু স্পেশালিস্ট হতে হবে, অবশ্যই ভালো কোয়ালিটি মাল নিলে বেচে দু পয়সা লাভ করতে পারবেন। এখন দেখাবো বোরিং এর যেগুলো সালোয়ার কাজের ড্রেস, সালোয়ার কাজের বোরিং, সালোয়ার কাজের বোরিং এর ড্রেসটার মূল বিশেষত্ব হচ্ছে আমাদের এই ড্রেসটার কিন্তু সালোয়ারের কাজ রয়েছে, সালোয়ারের কাজ করা, সালোয়ারের কাজ করা বোরিং। আগে সালোয়ারটাই দেখাইলাম, এটা হচ্ছে সালোয়ার একবারে ফ্রি সাইজের
মানে আচ্ছা, যারা একটু জামা ওড়না সালোয়ার তিনটাই গর্জিয়াস চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
এবং যে গর্জিয়াসের মধ্যে যাচ্ছে সালোয়ার কাজে থ্রি পিস, এটা হচ্ছে এটার সালোয়ার।
এই যে ভিউয়ার্স দেখেন, এটা সালোয়ারের কাজ করা,
এছাড়া রয়েছে হলো গিয়ে এটার ইয়ে, এটার জামা। সালোয়ারটা কিন্তু আমি আগে দেখাইছি, কারণ হলো সালোয়ারের কাজ ছিল। এটা হচ্ছে কিন্তু এটার ওড়না। আসলে যারা এটা হচ্ছে এটা বডির কাপড়, নিচেটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে বডি, এটা কি বডিটা? আচ্ছা আচ্ছা,
এছাড়া রয়েছে এটার ওড়না, ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি কিন্তু একটা কথাই বলতে চাই, ভিডিও চলাকালীন অবস্থায় যেই বাইরে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিও দেওয়ার মানে হচ্ছে জাস্ট পরিচিতি লাভ করা। এটা বোরিং ড্রেস 920 টাকা রেট, প্রতি পিসে 40 টাকার পাইকারি নিলে 880, পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এরপরে আমি যেটা দেখাতে চাই, আমার দোকানে কিন্তু হাজার হাজার কোয়ালিটি থ্রি পিস রয়েছে। বিসমিল্লাহ শাড়িঘর মানে হচ্ছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিসের পাইকারি সমাহার। বিসমিল্লাহ শাড়িঘরের হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘরের পাইকারি বাজার হাটের দিন। এছাড়া আমাদের আরেকটা দোকান রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। ওটার হাট হচ্ছে সোমবার মঙ্গলবার ভুলতা গাউসিয়া হাট। আজকে হলো নরসিংদী বাবুরহাটের হাট চলাকালীন অবস্থায় আমি ইউটিউবে একটা ভিডিও দিলাম। যদি আপনাদের দেখে ভালো লাগে সরাসরি দোকানে আসবেন, আসলে দেখলে আরো ভালো কিছু নিতে পারবেন। আমাদের দোকানের নাম কিন্তু বিসমিল্লাহ শাড়িঘর, এখানে রয়েছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। ইউটিউবে যারা আমার ভিডিও লাইভ দেখেছেন, অবশ্যই ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন, সরাসরি দোকানে আসবেন, আসলে আরো ভালো কিছু নিতে পারবেন। আমার এখানে রয়েছে হলো শাড়ি, এছাড়া রয়েছে হলো গিয়া লুঙ্গি, এদিকে রয়েছে হলো হাজার হাজার কোয়ালিটির থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করার জন্য হলে সরাসরি নরসিংদী বাবুরহাটে চলে আসেন। ভিডিওতে যদি এখন থেকে সুবে সাদিক পর্যন্ত কাপড় খুলি, তাহলে সব ডিজাইন দেখানো হবে না। সারাদিন হাটে পরিশ্রম করার পরে অল্প কিছু কাপড় আমি দেখাইলাম। নতুন কোনো লাইভে বা নতুন কোনো ইউটিউবের ভিডিও দিলে আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। বুলবুল ভাই, আমার সাথে যোগাযোগের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিবেন। আমি আজকে একটা কথাই বলতে চাই, বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ের নিজস্ব কোনো পেজ নাই, আমাদের কোনো পেজ নাই। বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে আমরা ভিডিও দিয়ে থাকি এবং আমরা আমাদের দোকানের প্রচারের জন্য লাইভ করে থাকি। যারা আমাদের বিসমিল্লাহ শাড়িঘরের সাইনবোর্ডের ছবি এবং মালিকের ছবি ব্যবহার করে ভুয়া পেজ খুলে কাস্টমারের কাছ থেকে টাকা এনে প্রতারিত করতেছেন, সতর্ক হয়ে যান। আমরা কিন্তু আইনিভাবে পদক্ষেপ নিয়েছি, তাদের ধরতে পারলে কিন্তু উপযুক্ত শাস্তি দিব। আমার সাথে যোগাযোগ না করে অনলাইনে কোনো অর্ডার করবেন না। অর্ডার করার সিস্টেম, প্রথমত যদি অনলাইনে অর্ডার করে নিতে চান, আমাদের নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা লিখে পাঠায় মালিকের সাথে কথা বলে সরাসরি ভিডিও করে মাল দেখে শুনে অর্ডার করবেন। যদি অনলাইনে নিতে চান, 30 পিসের নিচে হলে আমরা অর্ডার নিব না। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এছাড়া হাটের দিন আসলে সরাসরি দেখে কালার সেটিং করে নিতে পারবে। আমার সাথে যোগাযোগের দুইটা নাম্বার আমি বলে দিচ্ছি। এক নাম্বার নাম্বার হচ্ছে 01924006700। আমি আবারও বলছি, 01924006700। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আরেকটা নাম্বার বলতেছি, বাকি দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আরেকটা নাম্বার হচ্ছে 01767456952, 01767456952। গোধূলি লগ্ন পেরিয়ে রাত্র গভীরের দিকে যাচ্ছে। আজ আর নয়, নতুন কোনো যদি ইউটিউবে ভিডিও দেই, আরও কিছু দেখানোর চেষ্টা করবো। আজকে একটা শর্ট ভিডিও দিলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। বুলবুল ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে কিরণ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।